তার উপর কোনো বিধি নিষেধ থাকে না, হয়তো ভালো কাজ করার জন্যই দলটা সৃষ্টি হয়, কিন্তু পরবর্তীকালে যখন তার চরিত্র নষ্ট হয়ে যায়, অবৈধ কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়, জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়, দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়, তখন সেই দলটাকে সরকার বা যার শাসিত অধীনে সেই সংস্থা তাকে নিষিদ্ধ ঘোষণা করে। আমরা দেখতে পাই বহু জঙ্গি সংগঠন, ইসলামিক জঙ্গি সংগঠন, লস্কর ই তৈবা, হিজবুল ই মুজাহিদিন, ইসলামিক স্টেট অর্গানাইজেশন, বামপন্থী বহু সংগঠন আছে যারা নিষিদ্ধ, নকশালি সংগঠন এবং খালিস্তানের পক্ষে যারা আন্দোলন করে তাদেরও বহু সংগঠন নিষিদ্ধ করা হয়। সমস্ত সংগঠনগুলোই প্রথমে এদের চরিত্র সমাজের কল্যাণের জন্য, দেশের জন্যই সৃষ্টি হয়, কিন্তু তখন যখন সেই সংগঠন সমাজ কল্যাণ থেকে, রাষ্ট্র কল্যাণ থেকে ক্ষতি সাধন করতে থাকে, তখন তাকে নিষিদ্ধ ঘটনা ঘোষণা করে সরকার বা স্বশাসিত সংস্থা। আমার প্রশ্ন এখানটায় যে তৃণমূল কংগ্রেস নামক দলটি সৃষ্টি হয়েছিল রাজনৈতিক ক্ষমতা দখল করে ভারতবর্ষ শাসনের জন্য, কিন্তু তাদের যে কার্যকলাপ আমরা দেখতে পাচ্ছি একের পর এক, আজকে যে জঙ্গি সংগঠনগুলো নিষিদ্ধ হয়েছে, যত অবৈধ কাজ করেছে তার চেয়ে অনেক গুণ বেশি কাজ করেছে তৃণমূল, তৃণমূল অবৈধ কাজ করেছে। সমস্ত প্রায় জঙ্গি যোগ দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। আমরা দেখতে পাই যে যত বিস্ফোরণ ঘটেছে, এখানে আমি তালিকা কয়েকটা বলে দিচ্ছি, প্রমুখ তালিকাগুলো, যেটা হচ্ছে খাগড়াগড় থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ পর্যন্ত একাধিক জঙ্গি সংগঠন তারা এই কাজের সঙ্গে যুক্ত থাকলেও তারা তৃণমূলের সঙ্গে যুক্ত। যেমন বর্ধমানের খাগড়াগড়, ভূপতি ভূপতিনগর, মেদিনীপুর এবং রাজকুমার মান্নার বাড়িতে একটি বিস্ফোরণ ঘটে তৃণমূলের। এগরা বিস্ফোরণ, সন্দেশখালীর শাহজাহান শেখের শেখ শাহজাহানের নেতৃত্বে যে অবৈধ কর্ম, রাষ্ট্রীয় মদত, এবং আমরা দেখেছি সর্বোপরি জাতীয় সভাপতি ভারতীয় জনতা পার্টি, তিনি যখন আসেন তার ওপর কিভাবে সশস্ত্রভাবে অ্যাটাক হয়েছিল, এগুলো যেমন চলছে, তেমনি মুর্শিদাবাদের যে ঘটনাটা ঘটেছে, যে দাঙ্গার ঘটনা, সেখানে দেখা যাচ্ছে বিস্ফোরণও ঘটেছে মুর্শিদাবাদে। নদিয়া জেলায় ইদানিং দেখা গেছে যে একজন জনপ্রতিনিধি তৃণমূলের, যে কিনা ব্লকের সহসভাপতি, তিনি তার নিরাপত্তা রক্ষীকে গুলি চালিয়ে বসলেন। তৃণমূলের জেলা সভাপতি ছিল, তিনি নিদান দিচ্ছেন পুলিশের ওপর বোমা মারো। এক আশ্চর্য, বিরোধীদের ওপর বোমা মারো, সাপের গর্তে বিষ ঢুকিয়ে মারো, বিরোধীরা সাপ তুলনা করছে, এইরকম নিষিদ্ধ কথাবার্তা বলছে। সর্বোপরি আরো আশ্চর্য লাগে, যে সংগঠনটা আমরা জানি গণতান্ত্রিক, সেই সংগঠনের যে মন্ত্রী, নগর উন্নয়ন মন্ত্রী, এবং যিনি কিনা যে চেয়ারে, কলকাতার চেয়ারে চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষ বসেছিল, আমাদের ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, তিনি কি বলছেন যে সংখ্যাগরিষ্ঠ হয়ে দখল করে নেওয়া কাফেরদের ধর্মান্তরিত করে নিজের দিকে নিয়ে আসা, এই অবৈধ কথাবার্তা। এবং সেই দলের এক মন্ত্রী সিদ্দিকুল্লাহ, তিনি একই ধরনের কথাবার্তা বলছে। আবার সেই দলের বিধায়ক মুর্শিদাবাদে তিনি শুধু বলেছিলেন যে রক্ত গঙ্গা বয়ে দেবো পনেরো মিনিটে, শুধু তিনি বলেননি, করে দেখিয়েছেন। এবং সেখানে তৃণমূলের কাউন্সিলর রয়েছে, বিধায়ক রয়েছে উপস্থিত, পুলিশ নিষ্ক্রিয়। আমরা সাধারণ দেখি চাকরি প্রার্থীরা যখন চাকরির জন্য বৈধভাবে আন্দোলন করছে, তাদের উপর কিভাবে মারা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, টেনে হিঁচড়ে নেওয়া হচ্ছে, নির্মম অত্যাচার গণতান্ত্রিক ইতিহাসে দেখা যায় না। শুধু তাই নয়, আমরা দেখেছি একের পর এক বিরোধী দল করার জন্য তাদেরকে হত্যা করে গাছে লটকিয়ে দেওয়া। আমরা দেখেছি জয়ের পর, তৃতীয় জয়ের পর একাধিক কেস, আমরা দেখেছি স্ক্যাম, কিভাবে স্ক্যাম করা হচ্ছে, সরকারি তছরূপ করা হচ্ছে, আমরা এটা আমরা দেখতে পাচ্ছি। এবং যত আর্থিক কেলেঙ্কারি, নারদা সারদা, সব কেলেঙ্কারিতেই তারা জড়িত। তাই যত অপকর্ম, অবৈধ দেশবিরোধী কাজ এবং সর্বোপরি দেশের যে জঙ্গি কার্যকলাপ শুধু নয়, তারা পাকিস্তানকে মদত করছে, পাকিস্তানের পক্ষে ফেসবুক করছে, পাকিস্তানের পক্ষে আওয়াজ তুলছে, হিন্দুস্তান মুর্দাবাদ বলছে। অর্থাৎ একই কথায় জঙ্গির সঙ্গে যুক্ত দলের সহমত না থাকলে এই কথাগুলি বলতে পারে না। তাই এবং ভোটের সময় তারা ভোট লুট করছে, তারা কাউন্টিং এ পর্যন্ত জালিয়াতি করছে, বিভিন্নভাবে অবৈধ কাজ করছে, সেটা একদম সরকারি মদতে। বাংলায় যত মায়েদের ওপর ধর্ষণ হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী সেটা বারে বারে সেই ধর্ষককে সাপোর্ট করেছে। আরজিকর কাণ্ড যে ঘটনা ঘটেছে, সারা বাংলা উত্তাল, সেই ঘটনাকে সত্যকে চাপা দিয়ে রাষ্ট্রীয় মদতে, সরকারি মদতে, এটা রাজ্য সরকারের মদতে অপরাধীকে পার পাওয়ানোর ব্যবস্থা করেছে। তথ্য লোপাটের জন্য সেখানে ভাঙচুর করে সমস্ত চিহ্ন পর্যন্ত নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। অতএব এই দল একাধারে জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত, একাধারে তারা পাকিস্তানের পন্থী এবং বাংলাদেশের রোহিঙ্গাদের তারা আশ্রয় দিয়েছে, পাকিস্তানের লোকেকে আশ্রয় দিয়েছে এবং ভুয়ো আধার ভোটার করে দিচ্ছে। এটা রাষ্ট্রের পক্ষে ক্ষতিকারক, তাই আমাদের গণতান্ত্রিক সিস্টেমকে কলুষিত করেছে। তাই আমার দাবি যে তৃণমূল কংগ্রেসকে দল হিসাবে একদম নিষিদ্ধ দল ঘোষণা করা হোক। যতগুলি নিষিদ্ধ সংগঠন আছে তার চেয়ে এক নম্বর স্থান আমার মনে হয়েছে যে এই তৃণমূল কংগ্রেসই হচ্ছে এক নম্বর দখল করে রেখেছে। সব জঙ্গি সংগঠনকে তারা ছাপিয়ে গেছে এই কাজগুলোতে করার জন্য। তাই আমার দাবি যে তৃণমূল কংগ্রেসকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। আর সেই দাবি জানিয়ে আমার পক্ষ থেকে আমি নির্বাচন কমিশনকে তার সমস্ত তথ্য তুলে ধরে এখানে এত অপরাধের সঙ্গে যে দলটা যুক্ত তার কেন নিষিদ্ধ দল ঘোষণা হবে না, করা হবে না, এইটাই প্রশ্ন। যতগুলো নিষিদ্ধ সংগঠন আছে তার চাইতে সবচাইতে বেশি অপরাধ যদি কেউ করে থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং সমস্ত ঘটনার যোগসূত্র তৃণমূল কংগ্রেস এবং তার শাস্তি হয় না। তাই এ টু জেড বলা চলে যে অপরাধের সঙ্গে যুক্ত। আর সেই কারণে আমি যেমন নির্বাচন কমিশনের কাছে দিচ্ছি, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকেও চিঠি পাঠাচ্ছি, অবিলম্বে এই দলটিকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, জঙ্গির তালিকাভুক্ত করে দেওয়া হোক। তাদের একাধিক কমিশনার তারা এইভাবে কাজ করে যাচ্ছে। আমরা এর মধ্যেও দেখতে পাচ্ছি যে আরেকটি ঘটনা এখানে ঘটেছে। এখানে মনিকা দেবনাথ বলে একজন ভদ্র মহিলা রানাঘাটে অন্তঃসত্ত্বা থাকা অবস্থায়, এর আগে আমরা জাল ওষুধের কথা শুনেছি, এক্সপায়ারি ডেটের ওষুধের স্যালাইন দিয়ে মারাত্মক অবস্থা, মারা গেছে পর্যন্ত। আবার নতুন করে একই অবৈধ ব্যবসা রানাঘাটের শহরে ঘটেছে।
সেখানে দেখা যাচ্ছে মনিকা দেবনাথকে তিনি চার মাসের অন্তঃসত্ত্বা থাকায় তাকে যে ওষুধ প্রয়োগ করা হয়েছে ব্যাকডেটেড, এবং তার শরীরে র্যাশ বেরোনোর পর তার অসুবিধা দেখা দিয়েছে। ঈশ্বর না করুন তার গর্ভস্থ সন্তান সে যেন সুস্থ থাকে, যদি কোনো দুর্ঘটনা ঘটে বুঝতে হবে এই ওষুধের কারণেই ঘটেছে, মায়ের ওপর যে প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। তাই এই কাজের জন্য যারা আন্দোলন করতে গেছে তাদের উপর মিথ্যা কেস দেওয়া হয়েছে, তাদের ওপর অবৈধ কেস লাগানো হচ্ছে। এটা যদি তারা বাড়াবাড়ি করে, পুলিশ যদি বাড়াবাড়ি করে, তৃণমূলের হয়ে দালালি করে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। সারা রাজ্য জুড়ে এ নিয়ে হুলস্থুলুস করতে বাধ্য হব। কারণ একটা পাপেরও সীমা আছে, অপরাধ করেছে কে তার বিরুদ্ধে শাস্তি দেওয়া হোক। আমাদের কথা ভুল হতে পারে, কেউ চুরিও করতে পারে, করলে চোরের শাস্তি হয়। কিন্তু পশ্চিমবাংলায় দল হিসাবে তৃণমূল কংগ্রেস তারা শাস্তি তো দূরের কথা, অপরাধীকেই সবসময় সমর্থন জানায়। সেই কারণেই আবারও বলবো, এই দলটার বৈধতা নেই, এরা নির্বাচনে লড়াই করুক। এই কারণে এদেরকে নিষিদ্ধ দল তৈরি করে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত করে দেওয়া হোক। এত বিস্ফোরণ ঘটেছে এবং সমস্ত বিস্ফোরণের সঙ্গে তৃণমূল নেতার যোগ রয়েছে। গতকালকেও হয়েছে, কলকাতাতেও বিস্ফোরণ ঘটেছে। দেখা যাবে যত বিস্ফোরণ তার সঙ্গে যুক্ত তৃণমূল কংগ্রেস। সম্প্রতি আরেকটি ঘটনা শান্তিপুরে ঘটেছে। ওখানকার পঞ্চায়েত সমিতির সদস্য আনোয়ার হোসেন শেখ, তারা কয়েক ভাই মিলে দীর্ঘদিন পাকিস্তানপন্থী কার্যকলাপের সঙ্গে যুক্ত, অবৈধভাবে তারা ভাটা চালায় এবং অপরের জমি দখল দিয়ে প্রাচীর দিয়ে নিলেও তাকে কিছু করা হয় না। সেই প্রাচীর তার দখলে এবং প্রাচীরের বাইরেও অন্য ভাটার মাটি জোর করে কেটে নিচ্ছিল, অতীতেও কেটেছে, রাতে গঙ্গার মাটি কেটে নিয়েছে। তার শ্মশানের ওখানে একটি শ্মশান ছিল, ওই মাটি তলা দিয়ে খুঁড়ে করে জেসিবি দিয়ে শ্মশানটাকে ধ্বংসস্তূপে, ওখানে মরা পোড়ানোর জায়গা পর্যন্ত নেই। পুলিশকে রিপোর্ট করে কিছু হয় না, কারণ তিনি তৃণমূল কংগ্রেস করেন, তিনি তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি। তাই এই বলেই বলিয়ান হয়ে গত তিন দিন আগে, অর্থাৎ এটা বোধ হয় ষোলো তারিখ সম্ভবত, ষোলো তারিখে দেখা গেছে যে ওই পার্শ্ববর্তী একটা ভাটার মালিক তিনি যার নাম হচ্ছে দীপঙ্কর। সে দীপঙ্কর তার ভাটা দেখতে গিয়ে দেখে আনোয়ার হোসেনের দলবল জেসিবি দিয়ে তার জমি থেকে গর্ত করে মাটি কেটে নিচ্ছে। প্রতিবাদ করলে পরে তাকে দিনের বেলায়, এবং তারা দেখা যাচ্ছে পাকিস্তানের পক্ষে আওয়াজ তুলে তার গলায় একটা কাঠের মালা ছিল, ধার্মিক ছেলেটি খুবই ভদ্র, আমি তাকে চিনি, মালাটা ছিঁড়ে নিয়ে পা দিয়ে মারিয়ে দিয়েছে, অর্থাৎ তোর দেবতা কিছু করতে পারবে না, তোকে তোর কোনো বাবা বাঁচাতে পারবে না, এই ধরনের কথাবার্তা বলে চার ভাই মিলে তাকে গলায় গামছা দিয়ে ফাঁস লাগিয়ে ওখান থেকে তুলে নিয়ে গেছে। এবং তার গলায় একটা লোকনাথ না নৃসিংহদেবের একটা কৃষ্ণ ভক্ত তিনি, নৃসিংহদেবের একটি লকেট ছিল সোনার চেনে, সেটা পকটস্থ করেছে। তাকে তুলে নিয়ে গিয়ে এত বড় সাহস, তার ঘরের গোডাউনের মধ্যে আটকে রেখেছে। কত বড় পুলিশ বেহায়া, লজ্জা, নির্লজ্জ, কি করে সম্ভব হয় যে তাকে উদ্ধার করে আনছে পুলিশ গিয়ে, অথচ কাউকে ধরেনি। তারপরের দিন দেখা যাচ্ছে অভিযোগ জানিয়েছে, যেহেতু এফআইআর লেখাটা হয়নি বলে, আর তাকে হাসপাতালের ডাক্তার পুলিশ এনে হসপিটালে ঢুকিয়ে দিয়ে ভর্তিও করে দেয়নি, বাইরে ফেলে রেখে চলে গেছে। এবং তাকে বলেছে তুমি বলো না পুলিশ আমাদের তুলে এনেছে। ভাবুন কোন পুলিশ, তার চাকরি থাকে কি করে? তার পরের দিনও তার আর এক ভাই এসে থানায় এসে বসে থাকে সসম্মানে চেয়ারে, তাকে অ্যারেস্ট না করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আজকে কত বড় করাপশন, এরা পাকিস্তানের সঙ্গে কত ঝোঁক থাকলে এটা হয়। তাহলে এই জিনিস চলতে থাকলে আমাদের অবস্থাটা কি হবে? যেখানে আমরা মুর্শিদাবাদে দেখছি এমএলএ কমিশনার থাকাতে পুলিশ কিছু করতে পারছে না, অন্য সময় ড্রোন দিয়ে ছবি তোলা হয়, লাঠি চার্জ করে, গুলি চালায়, অনেক কিছুই করে, কেন পুলিশ করলো না? তাহলে সরকারি মদতে হয়েছে। তাই সার্বিকভাবে আজকে বাংলার এই দলটাকে আবারও বলছি নিষিদ্ধ করা হওয়া উচিত। এই দলের নির্বাচনে লড়াই করা উচিত না। সার্বিক যত করাপশন আছে, যত অপকর্ম আছে, সরকারি মদতে চলে, তাই এ দল নিষিদ্ধ করার দাবি জানিয়ে আমি চিঠি জানাচ্ছি।